আমাদেরকে বুয়া বলা যাবে।
ছোট ছেলে মেয়েরা এসে ডাকবে বুয়া, মুরব্বী ডাকে বুয়া।
এখন আমাকে বুয়া বলে ডাকে।
তার কারণ তাদের কোনো আইনে অন্তর্ভুক্ত নাই। আমি চাই আমাদের গৃহকর্মীদের আইনে অন্তর্ভুক্ত করা হোক, শ্রমিক হিসাবে স্বীকৃতি দেওয়া হোক।
বিসমিল্লাহির রহমানির রহিম। সারা পৃথিবীতেই যে কোনো দেশে যে কোনো রাষ্ট্রে তারা সবসময় একটা পরিবর্তন বা একটা সংস্কার করে, মানুষের অধিকার নিয়ে, মানুষের জীবনযাত্রা নিয়ে, মানুষের চাওয়া পাওয়া নিয়ে, তাদের স্বাধিকার নিয়ে একটা পরিচর্যা করে, তারা একটা সংস্কার করে। কিন্তু আমাদের এই bangladesh সেই অনেক পুরাতন ব্রিটিশ আমল থেকেই যে আমাদের দেশের যে ধারাবাহিকতাগুলি, সেই ধারাবাহিকতা এখনও বহাল আছে। আমাদের দেশের মানুষ লেখাপড়া শিখতেছে, উচ্চশিক্ষায় শিক্ষিত হচ্ছে, দেশ বিদেশ যাচ্ছে, অনেক বড় বড় দায়িত্ব পালন করতেছে, এটা সত্য। কিন্তু আমাদের দেশের যে মানুষের সাধারণ অধিকারগুলো, সাধারণ মানুষের যে চাওয়া পাওয়াগুলো, এগুলি কখনোই সংস্কার হয় না। আজকে যে দৃশ্যটা আমরা দেখলাম যে কাজের বুয়ারা রাস্তায় বেরোয়েছে তাদের অধিকার নিয়ে, এটা আমাদের সুশীল সমাজ, আমাদের দেশের জন্য কতটা সুনামের সেটা আমি জানি না। তবে তাদের এই অধিকার বঞ্চিত মানুষদের এই অধিকার আদায়ের যে মানববন্ধন, এটা যৌক্তিক। কারণ আমাদের এখন নতুন নতুন পয়সা হয়ে গেছে, আমরা অনেকে ধনী হয়ে গেছি, অনেকের অনেক পয়সা কড়ি হয়ে গেছে। কিন্তু আমরা যাদের দিয়ে চলি এবং যারা আমাদের চারিপাশে সাহায্য করে, যাদেরকে আমরা কাজের বুয়া বলি বা দারোয়ান বলি বা পিয়ন বলি, অফিস পাড়ায় বা ঘরে যেখানেই হোক, এদেরকে আমরা মানুষ মনে করি না, এদেরকে আমরা আমাদের এই সহকারীও মনে করি না, এদেরকে আমরা অন্য জগতের একটা মানুষ আমরা মনে করি, মনে করি আমাদের চাইতে এরা খুব ভিন্ন। তো এই জিনিসটা আমাদের হওয়া উচিত না। তো বর্তমানে যে এই বুয়ারা যে এই মানববন্ধন করতেছে তাদের অধিকার নিয়ে, তাদের মান সম্মান নিয়ে, তাদের কাজকর্মের সুবিধা অসুবিধাগুলি নিয়ে, আমি মনে করি এটা যৌক্তিক। এবং আমাদের bangladesh এ যে সুশীল সমাজ আছে, জ্ঞানী বুদ্ধিজীবী আছে এবং রাষ্ট্র ক্ষমতায় যারা আছেন তাদেরও এটা আইন করে প্রণয়ন করা উচিত। সব দেশেই গৃহকর্মীদের জন্য একটা সুনির্দিষ্ট আইন আছে। সিঙ্গাপুরেও আমরা যারা আছি এই দেশেও সুনির্দিষ্ট একটা আইন আছে, যেটাকে বলা হয় জিএমসি। এই জিএমসি কর্তৃক আমাদেরকে সকলকে সার্টিফাইড করে। যদি আমি কোনো গৃহকর্মীকে ঘরে আনতে চাই, আমাকে একটা পরীক্ষা নিবে, পরীক্ষা নেওয়ার পর পাশ করলে আমাকে একটা সার্টিফিকেট দিবে, তখনই আমি একটা গৃহকর্মী আনতে পারবো। সেই পরীক্ষাটা কঠিন না, যে তার সাথে কী আচরণ করতে হবে, তাকে কী ধরনের খাবার দাবার দিতে হবে, কী ধরনের সুচিকিৎসা করতে হবে, বিভিন্ন সময়। এই জিএমসি হলো গ্রেস ম্যানেজমেন্ট কনসালটেশন। তো এই কোম্পানিটা খুব সুন্দরভাবে সততার সাথে কাজ করে আসতেছে। তো আমাদের bangladesh এ এরকম কোনো প্রতিষ্ঠান আছে কিনা জানি না, কিন্তু আমাদের bangladesh এর ঘরে ঘরে গৃহকর্মী আছে, তারা বিভিন্নভাবে নিপীড়িত নির্যাতিত হচ্ছে। আমি bangladesh এর সর্বস্তরের সুশীল সমাজ, জ্ঞানী, বুদ্ধিজীবী এবং রাষ্ট্রের দায়িত্বে যারা আছেন তাদের সকলের প্রতি অনুরোধ করব, আমাদের এই নিম্নবিত্ত পরিবারের কর্মজীবী যারা বাসাবাড়িতে কাজ করেন বা নিম্ন পদে কাজ করেন তাদের জন্য সুন্দর একটা আইন করবেন। আমি সিঙ্গাপুরের কিছু কথা বলতেছি যে তারা কিভাবে তাদের গৃহপরিচারিকাকে তারা সম্মান করেন এবং তারা কিভাবে কাজ করেন। আসেন আমরা দেখি আমাদের bangladesh এর যারা গৃহপরিচারিকা, যারা নাকি নিজেদের অধিকার আদায়ের জন্য লড়াই করতেছেন, তাদের মুখে আমরা শুনি তারা কি কি সমস্যায় আছেন।
আপনাদেরকে অফিসে ডাকলে স্যার ডাকে, ম্যাডাম ডাকে, আমরা স্যার ম্যাডাম শুনতে চাই না, আমাদের নাম ধরে আপনারা ডাকেন। আমাদেরকে বুয়া বলেন, এই বুয়া, এই কাজের বুয়া, আমরা ওইটা চাই না। আমরা গৃহকর্মী, আমাদেরকে নাম ধরে ডাকেন।
bangladesh এর যত গৃহকর্মী আছে সবারই নির্যাতন বেড়ে গেছে। নতুন bangladesh আর পুরাতন bangladesh বলে কথা নাই, bangladesh এর সব থেকে বেশি নির্যাতন হয় গৃহশ্রমিকরা। তার কারণ তাদের কোনো আইনে অন্তর্ভুক্ত নাই। আমি চাই আমাদের গৃহকর্মীদের আইনে অন্তর্ভুক্ত করা হোক, শ্রমিক হিসাবে স্বীকৃতি দেওয়া হোক। কখনো আমরা মাতৃত্বকালীন ছুটি পাই না, গার্মেন্টস শ্রমিকরা ছুটি পায়। আমরা কি গার্মেন্টস শ্রমিক না? গার্মেন্টস শ্রমিক তো বেশি কাজ করি। আমাদের কাজের কথা বলা একটা, আমরা কাজ করি দুইটা। তারপরেও বলতে চাই আমরা কাজ করে খাই, কাজের পারিশ্রমিক চাই। আমরা গৃহকর্মী হিসেবে স্বীকৃতি চাই। রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, রিক্সাওয়ালারা শীষ মারে, বাসে উঠছি, বাসওয়ালারা বলে আপনি দূরে বসেন, আপনি একজন বুয়া মানুষ। সব থেকে বেশি যেখানে আমরা ঘর থেকে নির্যাতনের শিকার হই, আমরা নারী, এর জন্য আমরা ঘরে বাবা মায়ের কারে নির্যাতন হই, স্বামী সংসারে নির্যাতন হই, ছেলে মেয়ের হাতে হচ্ছি, যেই বাড়িতে কাজ করি ওই বাড়িতে হচ্ছি। তার কারণটা কি? আমরা যে বুয়া, আমরা যে শিক্ষা যোগ্যতা কম, আমরা কি করে খাবো? বুয়া বলে ডাকলে অনেক খারাপ লাগে। আমাদের বাপ মা তো আমাদের নাম রেখেছে, নাম ধরে ডাকুক।
আমাদের এই বিদেশে, আমরা সিঙ্গাপুরে থাকি, এই দেশে প্রত্যেকটা যারা বাসাই, বেশিরভাগ বাসাই গৃহকর্মী আছে। সেটা ফিলিপাইন, ইন্দোনেশিয়া, থাইল্যান্ড, এমনকি মালয়েশিয়া, ইন্ডিয়া, শ্রীলঙ্কা সহ বিভিন্ন দেশের বাংলাদেশি অনেক মহিলারা এখন আছে। কিন্তু এই দেশে সরকার এদেরকে একটা উপাধি দিয়েছিল house maid. এদের ওয়ার্ক পারমিট যখন তৈরি হইতো সেখানে লেখা থাকতো house maid. কিন্তু সরকারিভাবেই যখন হিউম্যান রাইটস থেকে এটা চিন্তা করলো যে এটা খুব অসম্মানজনক, তখন তারা কিন্তু এটাকে বাদ দিয়ে এখন house helper নামে তাদের পারমিট তৈরি করে। তে হাউস হেল্পারটা কিন্তু যথেষ্ট সম্মানজনক, অর্থাৎ গৃহের সহকারী। তে সবাই এই দেশের মানুষ এখন আর house maid বলে না, সবাই house helper বলে। এবং তাদের সপ্তাহে একদিন ছুটির ব্যবস্থা আছে এবং তাদের প্রতিদিন একটা কর্মবিরতি আছে। রাত 10টার পরে তাদেরকে কেউ ডিস্টার্ব করতে পারবে না, তাকে ঘুমাইতে সুযোগ দিতে হবে। এখন সে ফোনে কথা বলুক, আত্মীয় স্বজনের সাথে কথা বলুক, এর জন্য বাড়িওয়ালা তাদেরকে কোনো বাধা দিতে পারবে না।
এবং তার থাকার জন্য সুন্দর একটা ব্যবস্থা থাকতে হবে, খোলামেলা একটা ঘর থাকতে হবে, এয়ার কন্ডিশন থাকতে হবে। যার এয়ার কন্ডিশন দেওয়ার ক্ষমতা নাই সে অবশ্যই একটা ফ্যান দিতে হবে এবং তার থাকা খাওয়া, স্বাস্থ্যকর থাকা খাওয়ার সম্পূর্ণ নিশ্চয়তা তাকে দিতে হবে এবং প্রতি 6 মাস পর পর তার মেডিকেল চেক আপের সমস্ত অর্থ বাড়িওয়ালা বহন করবে। কিন্তু আমাদের দেশে কিন্তু এই ব্যবস্থাগুলি নাই। তবে আমাদের দেশে যেন এই ব্যবস্থাগুলি হয়, এর জন্য যে তারা আইন অনুগ ব্যবস্থা এবং আইন প্রণয়ন করতে বলছে, যদি আমাদের দেশের সিস্টেম এমন থাকে তাহলে আমাদের দেশের এই বুয়াদের জন্য একটা আইন তৈরি করা উচিত এবং তারাও যেন সসম্মানে আমাদের সমাজে সুন্দরভাবে বাঁচতে পারে, এর জন্য তাদেরও একটা সাপ্তাহিক ছুটি, 10টার পরে তাদের কর্মবিরতি এবং তাদের বাক স্বাধীনতা, তাদেরও একটা ব্যক্তি স্বাধীনতা আছে, পরিবার আছে, আত্মীয় স্বজন আছে, তাদের সাথে তারা যেন কথাবার্তা বলতে পারে, সেই ধরনের ব্যবস্থা হওয়া উচিত। আমি সরকারের কাছে অনুরোধ করব যে এই সমস্ত বুয়াদের, সাধারণ অল্প কয়েকজন বুয়া আইসা যদিও তারা আন্দোলন করছে, আন্দোলনটা কিন্তু যৌক্তিক, আপনারা এটা বিবেচনায় নেবেন এবং bangladesh এর যত সুশীল সমাজ আছে, জ্ঞানী এবং বুদ্ধিজীবী সমাজ আছে, তাদের বাড়িতে যারা কাজকর্ম করে তাদেরকে মানুষ হিসাবে সম্মান দিবেন। তবে সেই সম্মানটা রাষ্ট্রীয়ভাবে, আইনগতভাবে হওয়া উচিত বলে আমি মনে করি। আশা করি আপনারা ভালো থাকবেন, যে যেখানে থাকবেন সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।